নারীকে সংঘবদ্ধ ধর্ষণের পর হত্যার দায়ে তিন জনের মৃত্যুদণ্ড। দুই হাজার বাইশ সালে কেরানীগঞ্জে নারীকে সংঘবদ্ধ ধর্ষণের পর হত্যার ঘটনায় প্রধান আসামি সজীবসহ তিনজনের মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। মঙ্গলবার পঁচিশে মার্চ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল চার এই রায় দেন। কেরানীগঞ্জ মডেল থানায় দায়ের করা এই মামলার প্রধান দুই আসামি সজীব ও আলী আকবর এখনও পলাতক। দণ্ডিতরা হলেন কেরানীগঞ্জ মডেল থানাধীন খোলামোড়া গ্রামের কামির উদ্দিনের ছেলে মোহাম্মদ সজীব, ফরিদপুরের ভাঙ্গা উপজেলার খাকান্দা গ্রামের হাসমত আলীর ছেলে মোহাম্মদ রাকিব এবং শরীয়তপুরের পালং মডেল থানার মুসলিম মাতবরের ছেলে শাওন ওরফে ভ্যালকা শাওন। এছাড়া লাশ গুমের ঘটনায় তাদের প্রত্যেককে সাত বছর করে কারাদণ্ড, দশ হাজার টাকা করে অর্থদণ্ড, অর্থদণ্ড অনাদায়ে এক বছর করে বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। রাষ্ট্রপক্ষের প্রসিকিউটর এরশাদ আলম জর্জ সাজার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন। তিনি বলেন, আসামিদের স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রয় করে অর্থদণ্ডের টাকা আদায় করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়ার জন্য ঢাকার জেলা ম্যাজিস্ট্রেটকে নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। এদিকে আলী আকবর এবং মোহাম্মদ রিয়াজের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হওয়ায় তারা খালাস পেয়েছেন। রায় ঘোষণার আগে কারাগারে থাকা তিন আসামি রাকিব, রিয়াজ এবং শাওনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। রায় শেষে দণ্ডিত রাকিব এবং শাওনকে সাজা পরোয়ানা দিয়ে কারাগারে পাঠানো হয়। দণ্ডিত সজীব পলাতক থাকায় আদালত তার বিরুদ্ধে সাজা পরোয়ানাসহ গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। মামলার বিবরণীতে বলা হয়, দুই হাজার বাইশ সালে কেরানীগঞ্জ মডেল থানার পশ্চিম বামনসুরে একটি পুকুরের পানিতে মারিয়া নামের একজনের লাশ পানিতে ভেসে থাকতে দেখা যায়। এ ঘটনায় প্রথমে আসামি ভ্যালকা শাওনকে গ্রেফতার করে পুলিশ। জবানবন্দিতে শাওন জানায়, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ রিয়াজ, মোহাম্মদ সজীব, মোহাম্মদ আলী আকবর মিলে ভিকটিম কিশোরী মারিয়াকে গণধর্ষণ ও শ্বাসরোধ করে হত্যা করে। পরে পুলিশ পাঁচজনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেন। চ্যানেল বাংলাদেশ থেকে আমি মোহাম্মদ মিঠু ইসলাম, ঢাকা।